আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক, সর্বপ্রথম আমার পক্ষ থেকে এবং কিডস মাদানী চ্যানেলের পুরো টিমের পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আল্লাহ পাক আপনাদের সবার আনন্দকে আরও বাড়িয়ে দিন। তো কিডস মাদানী চ্যানেলের দর্শক, আজ ঈদুল আজহার প্রথম দিন, চারিদিকে খুশির আমেজ বিরাজ করছে। সবাই আনন্দ ও উৎসব মুখর পরিবেশে নিজেদের পশু কোরবানি দিচ্ছে। ঘরে ঘরে বিভিন্ন স্বাদের খাবারও খাবারের আয়োজনও করা হচ্ছে। নিঃসন্দেহে এটা আল্লাহ তাআলার পক্ষ হতে আমাদের জন্য মহান একটি নিয়ামত। এমন আনন্দময় কোরবানি উপহার স্বরূপ প্রদান করেছেন, এতে করে আমাদের জন্য পশুগুলো হালাল করেছেন এবং এ দ্বারা বিভিন্ন ধরনের উপকার গ্রহণ করার সুযোগ প্রদান করেছেন। এজন্য শুধু আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে চলবে না, বরং আমাদের আল্লাহ পাকের সন্তুষ্টিমূলক কাজও করতে হবে। তো প্রিয় ছোট্ট বন্ধুরা এবং কিডস মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের খুশি আমেজ আরও দ্বিগুণ বৃদ্ধি করার জন্য যে মাদানী চ্যানেলের বাংলা আপনাদের জন্য নিয়ে এসেছে ঈদুল আজহার চমকপ্রদ অনুষ্ঠান ছোট্ট ফুলকলিদের ঈদ। সবাইকে আবারও ঈদ মুবারক জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠান শুরু করার পূর্বে একটি দরুদ শরীফের ফজিলত শুনে নেই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবেন, আল্লাহ পাক তার উপর দশটি রহমত নাযিল করবেন। সবাই বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান শুরু করার পূর্বে আমরা আমাদের ছোট্ট সোনামণিদের পরিচয় জেনে নেই। প্রথমে আমার ডান দিক থেকে ছোট্ট বন্ধু, আপনার নামটি বলুন।
মরিয়ম।
মাশাআল্লাহ। তারপর বাম দিক থেকে ছোট্ট বন্ধু, আপনার নামটি বলুন।
তাবাসসুম কামাল ইরা।
মাশাআল্লাহ। তারপর ডান দিক থেকে ছোট্ট বন্ধু আপনার নামটি বলুন।
আমার নাম বুরাইদা শারী মুস্কান।
মাশাআল্লাহ। তারপর বাম দিক থেকে ছোট্ট বন্ধু আপনার নামটি বলুন।
আমার নাম আতিফ
মাশাআল্লাহ। তারপর ডান দিক থেকে ছোট্ট বন্ধু আপনার নামটি বলুন।
সুহাইবা সৈয়দ সারা।
মাশাআল্লাহ। তারপর বাম দিক থেকে ছোট্ট বন্ধু আপনার নামটি বলুন।
সুরাইয়া তাসমিন জিশা।
মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবার আনন্দকে আরো বাড়িয়ে দিন। তো কিডস মাদানী চ্যানেলের দর্শক, আজ ঈদুল আজহার প্রথম দিন, চারিদিকে খুশির পরিবেশ বিরাজ করছে। আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য খুব উৎসাহ ও উদ্দীপনার সাথে পশু কুরবানি করা হচ্ছে এবং ঘরে ঘরে মজাদার খাবার রান্না হচ্ছে। একদিকে ঘরের পুরুষেরা পশু কুরবানিতে ব্যস্ত আছেন, অন্যদিকে ঘরের মহিলারা মজার মজার খাবার তৈরি করছেন। জানেন কি, আমাদের মতো ছোট্ট শিশুরা অনেক কাজ করেন, তারা বড়দের হেল্প করেন এবং দোয়া লাভ করেন। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন সমস্ত মুসলমানদের কোরবানি কবুল করেন। সবাই বলুন আমিন।
আমিন।
জি মাদানী চ্যানেলের দর্শক, আমরা আপনাদেরকে জানাতে চাই আজ আমরা ওন this party করতে যাচ্ছি এবং এই জন্যই আমরা আমাদের মেহমানদেরকে আমন্ত্রণ জানিয়েছি। আর এই পার্টির কারণ হলো ঈদুল আজহার উৎসবে আমাদের সকলের ঘরে দাওয়াত এবং পার্টির আয়োজন করা হয়। মূলত আমরা আপনাদেরকে জানাতে চাই আমাদের পার্টিগুলোকে কিভাবে আয়োজন করতে পারি, যার ফলে আল্লাহ তাআলাও সন্তুষ্ট হবেন এবং আমাদের পার্টিও হয়ে যাবে। তাহলে চলুন দেখি কে কি তৈরি করে এনেছেন। চলুন, এইসব তো চলতেই থাকবে, এরই মধ্যে আমরা আমাদের প্রোগ্রাম আরম্ভ করতে যাচ্ছি। এখন আমরা অগ্রসর হব আমাদের প্রথম সেগমেন্টের দিকে, যার নাম হলো আসমাউল হুসনা। আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুল সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বার আল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাউবিরুল আল গফফার। ছোট্ট বন্ধুরা, আপনারা কি আল্লাহ তাআলার গুণবাচক নামগুলো বলতে পারবেন? যারা যারা পারবেন হাত তুলেন।
ছোট্ট বন্ধু আপনি বলুন তো।
আল মালিক।
মাশাআল্লাহ। ছোট্ট বন্ধু আপনি বলুন তো।
আর রহিম।
মাশাআল্লাহ। তারপর ছোট্ট বন্ধু আপনি বলুন তো।
আল মুমিন।
মাশাআল্লাহ।
আর রহিমু।
মাশাআল্লাহ। তারপর ছোট্ট বন্ধু আপনি বলুন তো।
আল কুদ্দুস।
মাশাআল্লাহ। তারপর ছোট্ট বন্ধু আপনি বলুন তো।
আর রহমান।
মাশাআল্লাহ। আপনারা তো আল্লাহ তাআলার সুন্দর সুন্দর গুণবাচক নামগুলো শুনিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে এরকম সুন্দর সুন্দর বিষয়গুলো মুখস্থ করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।
আমিন।
এরই সাথে আমরা কিছু খেয়ে নিই। এই জন্য আমাদেরকে সর্বপ্রথম কি করতে হবে? খাওয়ার আগে আমাদেরকে সর্বপ্রথম হাত এবং মুখ ধৌত করতে হবে। কেননা আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি চায় তার ঘরে আল্লাহ তাআলা অধিক বরকত দিক, তাহলে তার উচিত যখন খাবার উপস্থিত করা হবে তখন অজু করা, এবং যখন খাবার উঠানো হবে তখনও অজু করা। খাবারের অজু অর্থ হচ্ছে হাত মুখ পরিষ্কার করা, অর্থাৎ হাত ধৌত করা এবং কুলি করা। মাদানী চ্যানেলের দর্শক, এখন আমরা আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে যাচ্ছি, যেখানে আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি চমৎকার হাদিস শ্রবণ করব। প্রিয় ছোট্ট বন্ধুরা, আমি আপনাদেরকে একটি চমৎকার হাদিস শোনাতে যাচ্ছি। ছোট্ট বন্ধুরা, আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিঃসন্দেহে সত্যবাদিতা নেকির দিকে নিয়ে যায়, আর নেকি জান্নাতের দিকে নিয়ে যায়। আর নিঃসন্দেহে মানুষ সত্য কথা বলতে থাকে, তাকে আল্লাহ পাকের দরবারে সত্যবাদী হিসেবে লিপিবদ্ধ করা হয়। আর নিঃসন্দেহে মিথ্যা গুনাহের দিকে নিয়ে যায়, আর গুনাহ জাহান্নামের দিকে নিয়ে যায়। নিঃসন্দেহে মানুষ মিথ্যা কথা বলতে থাকে এবং তাকে আল্লাহ পাকের দরবারে কাজ্জাব তথা অনেক বড় মিথ্যাবাদী হিসেবে লিপিবদ্ধ করা হয়। অর্থাৎ আমরা সত্য কথা বললে জান্নাতে যাব এবং মিথ্যা কথা বললে জাহান্নামে যাব। আর জান্নাতে তো আর আনন্দই আনন্দ, আর জাহান্নামে রয়েছে ভয়াবহ আগুন। তাই আমাদেরকে সত্য কথা বলতে হবে, পরিস্থিতি যেমনই হোক না কেন।
অবশ্যই, কেননা মিথ্যা কথা বলার ফলে অসংখ্য ক্ষতি হয়। আল্লাহ পাকও অসন্তুষ্ট হন এবং রাসূলের পাকও অসন্তুষ্ট হন। আসুন আমি আপনাদেরকে মিথ্যা কথা বলার ফলে ক্ষতি হয় এমন একটি ঘটনা শোনাই। একদিন এক রাখাল দুষ্টুমি করার ফন্দি আঁটল। সে একটি উঁচু স্থানে দাঁড়িয়ে চিৎকার করতে লাগলো, গ্রামবাসীরা তাড়াতাড়ি এসো, বাঘ এসেছে, আমাকে বাঁচাও। সে অনেকগুলো ছাগল মেরে ফেলেছে, এখন সে আমার দিকে আসছে, আমাকে খেয়ে ফেলবে। তার চিৎকার শুনে গ্রামবাসীরা তাড়াতাড়ি দৌড়ে জঙ্গলের দিকে দৌড়ে গেল। যখন তারা জঙ্গলের রাখালের কাছে পৌঁছলো তখন তারা দেখলো সেখানে না আছে কোনো বাঘ আর না আছে অন্য কোনো প্রাণী। রাখাল একটু উঁচু জায়গায় দাঁড়িয়ে হাসছিল। সবাই রাখালকে রাগান্বিত স্বরে জিজ্ঞেস করলো, বাঘ কোথায়? তখন রাখাল হেসে হেসে বলছিল, এখানে কোনো বাঘ নেই, আমি তো দুষ্টুমি করছিলাম। এই কথা শুনে সবাই তাকে কটু কথা বলে পুনরায় গ্রামে ফিরলেন। এই ধরনের কাজ সে কয়েকবার করলো এবং গ্রামবাসীকে পেরেশানি করতে লাগলো। প্রতিবার তার এই ধরনের মিথ্যা কথা বলার ফলে গ্রামবাসী সিদ্ধান্ত নিল যে এখন থেকে রাখাল যতবারই চিৎকার করুক কেউ জঙ্গলের দিকে যাবে না। এরপর একদিন এমন হলো যে বাস্তবে একটি ক্ষুধার্ত বাঘ শিকার খুঁজতে খুঁজতে ওই জঙ্গলের ওই অংশে চলে গেল যেখানে দুষ্টু রাখাল ছাগল চড়াচ্ছিল। বাঘ এসেছে, বাঘ এসেছে বলে চিৎকার করা রাখাল যখন সত্যি সত্যি বাঘকে এত কাছে দেখলো তখন সে ভয়ে দৌড়ে একটি উঁচু জায়গায় চলে গেল এবং চিৎকার করতে লাগলো, গ্রামবাসী তাড়াতাড়ি এসো, সত্যি সত্যি বাঘ এসেছে, এবার আমি মিথ্যা বলছি না, বাঘ অনেকগুলো ছাগলকে মেরে ফেলেছে, এখন সে আমার দিকে আসছে, আল্লাহর হস্তে আমাকে বাঁচাও, তা না হলে বাঘ আমাকে খেয়ে ফেলবে। গ্রামবাসীরা তার এই কথায় সেটিকে দুষ্টুমি মনে করলো, কেউ তাকে সাহায্য করতে গেল না। ব্যাস, কতপর ওই বাঘ রাখালের উপর ঝাঁপ দিয়ে আক্রমণ করলো। রাখাল চিৎকার করতে রইল, ফরিয়াদ করতে লাগলো, কিন্তু এইবার তাকে সাহায্য করার জন্য কেউ এলো না। আর সে মিথ্যা কথা বলার কারণে বাঘের খাবার হয়ে গেল। আসলে মিথ্যা কথা বলার অসংখ্য ক্ষতি রয়েছে। আল্লাহ পাক আমাদের এই গুনাহ থেকে নিরাপদ রাখুন। সবাই বলুন আমিন।
চলুন এখন আমাদের পরবর্তী সেগমেন্টের পালা, যেখানে আমরা শুনবো প্রাণীদের দেখাশোনা করার ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ কথা। আর এই আমাদের পরবর্তী সেগমেন্ট। আমাদের তৃতীয় সেগমেন্টের নাম হলো হামদ ও দুরুদ সালাম পাঠ। ছোট্ট বন্ধু, আপনারা কারা কারা হামদ ও নাত পাঠ করতে পারবেন? যারা যারা পারবেন হাত তুলুন। ছোট্ট বন্ধু, আপনি বলুন।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ। ছোট্ট বন্ধু, নাত আর কে কে পড়তে পারবেন হাত তুলুন। ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ।
তো ছোট্ট বন্ধু, এখন আমরা আমাদের দরুদ শরীফের ফজিলত শ্রবণ করি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিঃসন্দেহে আমাকে জিবরাইল আলাইহিস সালাম সুসংবাদ দিয়েছেন, যে ব্যক্তি আপনার উপর দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ পাক তার উপর রহমত নাজিল করবেন। আর যে ব্যক্তি আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর সালাম প্রেরণ করবেন, আল্লাহ পাক তার উপর শান্তি প্রেরণ করেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি। আমার প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে প্রাণীদের দেখাশোনা করার ব্যাপারে কিছু কথা বলবো। আলহামদুলিল্লাহ, এখন কুরবানির সময়, আর আমরা আল্লাহ তাআলার হুকুমে পশু কুরবানি করে থাকি। কিন্তু গরু, ছাগল এবং এসব প্রাণী ছাড়াও অন্যান্য প্রাণী যেগুলোকে আমরা ঘরে লালন পালন করি, সেসব ব্যাপারে আমাদের প্রিয় দ্বীন ইসলাম আমাদেরকে গাইড করে থাকে। প্রিয় ছোট্ট বন্ধুরা, আমাদের প্রিয় দ্বীন ইসলাম আমাদের পশু পাখিদের অধিকার সম্পর্কেও অবগত করেছে। আমরা যেসব পশু পাখি লালন পালন করি তাদের পানি ও আহারের প্রতি খেয়াল রাখা অতীব জরুরি। বরং হাদিস শরীফে তাদের দেখাশোনার ব্যাপারেও আমাদেরকে এটা বলা হয়েছে, আমরা যেন সত্তর বার তাদেরকে আহার প্রদান করি। অন্যথায় পশু পাখি পালন করা এবং তাদের ক্ষুধা পিপাসায় রাখা কঠিন গুনাহের কাজ। অনুরূপভাবে পাখির বাসা থেকে তাদের ছানা বের করে নিয়ে আনা এবং সেই সকল ছানার মা বাবাকে কষ্ট দান করা খুবই নির্দয় এবং জুলুমের কাজ, যা কোনো মুসলমানের জন্য জায়েজ নয়। ছোট্ট বন্ধুরা, এমনভাবে আমরা যেসব প্রাণীদেরকে নিজেদের কাজের জন্য প্রতিপালন করি, তাদেরকে ঘাস, চারা পানি খাবার দেয়া ফরজ। আর তাদের সামর্থ্যের বাহিরে অধিক কাজ করানো এবং তাদেরকে ক্ষুধা পিপাসায় রাখা এবং কোনো কারণ ছাড়া তাদেরকে মারা, বিশেষত তাদের চেহারায় মারা গুনাহের কাজ। এবং কি ছোট্ট বন্ধুরা, আমরা বিনা কারণে কোনো পিঁপড়াকেও মারতে পারবো না, কোনো পাখিকে ও মারতে পারবো না। অন্যথায় এই পাখি কিয়ামতের দিন আল্লাহ পাকের দরবারে আমাদের নামে অভিযোগ দেবে। তাই ছোট্ট বন্ধুরা, কোরবানির পশু কিংবা গৃহপালিত প্রাণী তাদের দেখাশোনা করা আমাদের সবার দায়িত্ব। এই জবানহীন প্রাণীরা আমাদের মতোই আল্লাহ তাআলার এক অপরূপ সৃষ্টি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি। ছোট্ট বন্ধুরা, আমরা প্রাণীদের দেখাশোনা করার ব্যাপারে সুন্দর সুন্দর কথা শুনলাম। ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক, খাবার একটি সুন্নত হচ্ছে তিন আঙ্গুল দ্বারা খাবার খাওয়া। তাই যথাসম্ভব আমাদের এই সুন্নতের উপর আমল করা উচিত। এর ফলে ইনশাআল্লাহ সওয়াব অর্জন হবে। এর সাথে আমরা আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে যাচ্ছি। ছোট্ট বন্ধুরা, আজ আমি আপনাদেরকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্র সম্পর্কে বলবো। অর্থাৎ আমি আপনাদেরকে বলবো যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত উত্তম এবং কত ভালো ছিলেন। ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবার এবং তার সাহাবী, তার আত্মীয় স্বজন এবং নিজের প্রতিবেশী, বরং প্রত্যেকের সাথে এত সুন্দর মেলামেশা করতেন, এত ভালো ব্যবহার করতেন যে তাদের প্রত্যেকেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মন থেকে মহাব্বতকারী হয়ে যেতেন। তার একজন বিশেষ খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দশ বছর সফরে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আমাকে উঁচু কথা বলেননি এবং বলেননি তুমি অমুক কাজটি কেন করেছো এবং অমুক কাজটি কেন করনি। তার একজন প্রিয়তমা স্ত্রী হযরত সাইয়্যিদাতুনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কেউ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে অধিক চরিত্রবান ছিলেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের কেউ তাকে ডাকলে লাব্বাইক বলে জবাব দিতেন। আর একজন সাহাবী হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন থেকে মুসলমান হয়েছি কখনোই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তার কাছে যেতে নিষেধ করেননি, আর যখনই আমাকে তিনি দেখতেন মুচকি হাসতেন। ছোট্ট বন্ধুরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ভালো ছিলেন যে নিজ সাহাবীদের সাথে আনন্দকারী কথা বলতেন এবং তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের সাথে মিলেমিশে থাকতেন এবং সবার সাথেই কথা বলতেন, বরং সাহাবায়ে কেরামের সন্তানদের সাথেও সুন্দর কথা বলতেন এবং সে সকল শিশুদের নিজের কোলে বসাতেন। আর কেউ ধনী হোক কিংবা দরিদ্র, যদি তাকে দাওয়াত দিত তাহলে তিনি সবার দাওয়াত কবুল করতেন। মদিনা শরীফের দূরে বসবাসকারীদের মধ্যে কেউ যদি অসুস্থ হতো তখন তিনি নিজে তাকে দেখার জন্য তাশরিফ নিয়ে যেতেন। ছোট্ট বন্ধুরা, এমনই ছিলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমরা কেনই বা তাকে মহাব্বত করব না? আমরা আল্লাহ পাক এবং তার নবীকে ভালোবাসি, ইনশাআল্লাহ হব মোরা জান্নাতের অধিকারী। ছোট্ট বন্ধুরা, আপনারা তো শুনলেন যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন উত্তম চরিত্রবান ছিলেন। তো ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমরা আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে অগ্রসর হচ্ছি, যার নাম হলো পয়েম সেগমেন্ট। আমরা এই সেগমেন্টে আমাদের ছোট্ট বন্ধুদের থেকে পয়েম শুনবো। তো ছোট্ট বন্ধুরা, আপনারা কারা কারা পয়েম পারবেন হাত তুলুন। ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
মাশাআল্লাহ। আর কে পারবে? ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
One, two, buckle my shoe, three, four, shut the door, five, six, pick up sticks, seven, eight, let them straight, nine, ten, a big fat cat.
মাশাআল্লাহ। ছোট্ট বন্ধুরা, আপনারা কে কে পারবেন হাত তুলুন। ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
Open, shut them, open, shut them, even up, tap, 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 creep them, creep them, creep them, creep them, I up to you, chick, chick, chick.
মাশাআল্লাহ। ছোট্ট বন্ধু, কে আর কে কে পারবেন হাত তুলুন। ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
মাশাআল্লাহ। তো ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমরাও এই সেগমেন্টটিও শেষ করলাম। আসুন আমরা আমাদের পরবর্তী সেগমেন্ট এবং শেষ সেগমেন্টটির দিকে অগ্রসর হই। ছোট্ট বন্ধুরা, আসুন আমরা আপনাদেরকে আমি একটি শিক্ষণীয় ঘটনা শোনাই। অনেক আগের একটি ঘটনা। এক জঙ্গলে একটি হরিণ বাস করত। তার মাথায় সুন্দর শিং ছিল। একবার ওই হরিণ নদীর তীর দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ তার দৃষ্টি প্রবাহিত পানির উপর পড়ল।
যখন সে পানিতে তার নিজের প্রতিচ্ছবি দেখতে পেল, তখন সে তার নিজের সৌন্দর্য দেখে অনেক খুশি হলো। সে নিজে নিজে বলতে লাগলো, আরে বাহ, আমার কত সুন্দর শিং আছে, যদি আমার পাগুলো আমার শিংয়ের মতোই সুন্দর হতো তাহলে আমি সারা দুনিয়ার প্রাণীদের মধ্যে সবচেয়ে বেশি সুন্দর হতাম। এই বলে যে সে যখন নিজের পা দেখলো তখন সে খুব লজ্জিত হলো। ওই মুহূর্তে একটি সিংহের গর্জন ভেসে এলো। যখন হরিণ সিংহের আওয়াজ শুনল তখন সে সবকিছু ভুলে গিয়ে দৌড়ে জঙ্গলের দিকে পালাতে লাগলো। তখন সে জঙ্গলে প্রবেশ করলো। তখন তার শিং যা নিয়ে সে গর্ব করছিল তা একটি গাছের ডালের সাথে আটকে গেল। তখন হরিণটি খুব দ্রুত তার শিং নাড়াচ্ছিল যেন তার শিং ডাল থেকে ছুটে যায়। এছাড়া সিংহের গর্জন খুব কাছাকাছি চলে আসছিল। কিন্তু ছোট্ট বন্ধুরা, অবশেষে সেই সিংহ দৌড়ে তার কাছে চলে এলো। যখন সে হরিণকে গাছের ডালে আটকানো অবস্থায় দেখলো তখন সে খুব উচ্চস্বরে একটি গর্জন দিল, যার ফলে সমস্ত জঙ্গল প্রকম্পিত হলো। অতঃপর সেই সিংহ হরিণের কাছে এলো এবং লাফ দিয়ে হরিণের উপর আক্রমণ করলো এবং তাকে ভক্ষণ করলো। ছোট্ট বন্ধুরা, আমরা এই ঘটনা থেকে শিখতে পারলাম যে আমাদের দম্ভ অহংকার করা উচিত নয়, কেননা আল্লাহ পাক দম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। বরং আল্লাহ পাক আমাদেরকে যে নিয়ামত প্রদান করেছেন সে কারণে আমাদের আল্লাহ পাকের দরবারে শুকরিয়া করা উচিত। ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষের দিকে অগ্রসর হয়েছি। ইনশাল্লাহ আগামীকাল একই সময় আপনাদের সাথে আবার দেখা হবে। নিজেদের যত্ন নিন এবং মাদানী চ্যানেল দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আবারও ঈদ মুবারক জানিয়ে আজকে প্রোগ্রাম শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।